কমলা বাড়িতে দেখো না রহমত খোদার ঝরিছে, আজকে ফরিস্তাদের মেলা কমলা বাড়িতে লেগেছে। কেন? নবীর মাহফিল সেজেছে তাই। আপনাদের দিকে দেখে আমি এটা পড়তে বাধ্য হয়েছি। কি কে কমলা বাড়ির লোকেরা হয়ে গেছে সব দিওয়ানা, সুবহানাল্লাহ কেহু বলে না, আরো একটু জোরে বলো, না বললে বলবে না। একটু বলিয়েন বাপ, মনে হচ্ছে যে আমি কবরস্থানে বলছি। হ্যাঁ, কবরস্থানে সালাম করলে উত্তর পাওয়া যায়, কিন্তু শুনতে পাওয়া যায় না, তাই না? একটু বলিয়েন, বসে তো আছেন, বললে ক্ষতি হবে না, বরঞ্চ নেকি পাবেন। জি, আমি ওই যে বারবার বলবো না যে হাত তুলে বলেন, দাঁড়িয়ে বলেন, এরকম অভ্যাস নেই আমার। জি, বলবেন তো নেকি পাবেন, বলা শোনার ইমেজটা আরও বেড়ে যাবে। জি, আপনাদের জন্য বলছি, আমার নিজের লেখা ছন্দ শুনুন। অনেক গজল আছে আমি নিজে লিখেছি, ইনশাআল্লাহ মনে পড়বে যখন আবার বলে দেব। একটা শের শুনে নেন। কমলা বাড়িতে দেখো না রহমত খোদার ঝরিছে। শুনেন, কমলা বাড়ির লোকেরা হয়ে গেছে সব দিওয়ানা, খুশি হয়ে গেলে নবী জান্নাতে হবে ঠিকানা, জান্নাতে হবে ঠিকানা। আজ নবীর নূরে আজ নবীর নূরের আলো দেখো চারিদিকে জ্বলিছে, কমলা বাড়িতে দেখো না রহমত খোদার ঝরিছে।
একটা ছন্দ আর আছে, বলবো? তো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আপনাদের মহব্বত দেখে, আপনাদের ভালোবাসা দেখে ফারিস্তারা কি বলতেছেন জানেন? আমি নকশা খিঁচেছিলাম এইভাবে, কে আজ কমলা বাড়িতে চলো না। ওনারা বলছেন, এই মাহফিল দেখে কত সুন্দর লাগছে দৃশ্যটা। কে কমলা বাড়িতে চলো না, ও গো নবীর মাহফিল দেখো না, বসে আছে দেখো সবাই আমার দয়ার নবীর দিওয়ানা। ও গো বসে আছে দেখো সবাই আমার দয়ার নবীর দিওয়ানা। আজ মদিনা হইতে আজ মদিনা হইতে সুন্দর হাওয়া, কমলা বাড়িতে বহিছে, কমলা বাড়িতে দেখো না রহমত খোদার ঝরিছে। শেষ ছন্দ, এটা নাতে পাকের ছন্দ শেষ হলো। আপনাদেরকেও বলবো, যারা মদিনা দেখেননি এই আশাটা রাখিয়েন, আমার নবীর দয়া হলে ডাক দিয়ে দেবেন, আর ডাক পড়ে গেলে আপনার হাজরি মদিনাতে হয়ে যাবে। যার জন্য বাবা এটা গ্যারেন্টি দিয়ে বলছি, আমি ওই গুনাহগার আপনাদের সামনে কথা বলছি রে ভাই। এই গজলটা লিখেছিলাম, এই ছন্দটা বড় শখ করে লিখেছিলাম, এই ছন্দ বলাটা আমার নবীর দরবারে কবুল হয়েছে বলে আমি একবার নয় কয়েকবার আমার নবীর সোনার মদিনায় যাওয়ার সুযোগ পেয়েছি। জি, আপনারাও বলিয়েন, এখন না বলে রাত্রে গিয়ে বাড়িতে ঘুমাবেন, বিছানায় শুয়ে শুয়ে কথাটা বলবেন, কি জানেন? আল্লাহু আকবার কাবীরা। ও গো মোদের দয়ার নবী, দেখার ইচ্ছা করে তোমায়। কে আছে দেখার মন করে না? হ্যাঁ, নবীকে? আহা। ও গো মোদের দয়ার নবী, দেখার ইচ্ছা করে তোমায় এই গুনহাগার আসমাউলকে, ডেকে নাও সোনার মদিনায়। এই গুনহাগার আসমাউলকে ডেকে নাও সোনার মদিনায়। আমি কেমনে মদিনা যাব, পুঞ্জি নেই আমার কাছে। কমলা বাড়িতে দেখো না রহমত খোদার ঝরিছে। আজকে ফারিস্তাদের মেলা কমলা বাড়িতে লেগেছে।